ওলিমার দাওয়াত হোক আর যেই দাওয়াতই হোক, দাওয়াতে যতজন লোক বলা হয়েছে যে হ্যাঁ এতজন লোক আমরা আসছি, দাওয়াত দিয়েছে বিহাই বাড়িতে। বিয়ের বাড়ি মানে কি ছেলের পক্ষ, ওলিমা হবে কার পক্ষ থেকে? ছেলে। তো বিহাই বললো যে আমরা বিশ জন আসতেছি, বিশের জায়গায় যদি একুশ জন হয়ে যায় তাহলে অনুমতি নিতে হবে, না হলে প্রত্যেকটি লোক হারাম যায় অনুমতি। আন আবি মাসউদ ক্বালা জা রাজুলুন ইকালু লাহু আবু শুআইব ইলা গোলামিন লাহু লাহাম। লাহাম মানে গোশত বিক্রেতা, আই বাইউল লাহাম মানে কসাই বা গোশত বিক্রেতা, যেটাই হোক। ফকালে ইসনা আলী তাআমান ইয়াকফি খামসাতা, তিনি বললেন বাসায় যেয়ে যে পাঁচ জনের খাবার তৈরি করো, সোজা কথা। ইন্নী রাআইতু ফি ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল জু', আল্লাহ, আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় মোবারকে ফাসানাআ তাআমান, খাবার রেডি করা হলো। সুম্মা আরসালা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাআহু ওয়া জুলাসাআহু আল্লাযীনা মাআহু, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়া হলো এবং ওনার সাথে যারা বসেছিলেন তাদেরকেও দাওয়াত দেওয়া। ফালাম্মা কামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাবাআহুম রাজুলুন লাম ইয়াকুন মাআহুম হিনা দুউ ফালাম্মা ইনতাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল বাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়ালেন সে ব্যক্তির বাসায় যাওয়ার জন্য, সাথে ওনার সঙ্গী সাথীরা দাঁড়ালেন যারা ছিলেন, এর মাঝে একজন ব্যক্তি যিনি ছিলেন না তিনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাথে সাথে ধরে নিলেন, সোজা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেজবানের গেটে গেলেন, দরজায় গেলেন, ক্বালা লি সাহিবিল মানজিল, বাড়িওয়ালাকে বলছেন, ইন্নাহু ইত্তাবা'না রাজুলুন লাম ইয়াকুন মা'না হিনা দাআউতানা, আমাদেরকে যখন দাওয়াত দাও তুমি তখন এই ব্যক্তি ছিল না, এ আমাদের সঙ্গে এসেছে, চলে এসেছে। ফাইন আযিনতা লাহু দাখাল, যদি তুমি অনুমতি দাও তাহলে সে প্রবেশ করবে। ক্বালা ফাকাত আযিন্না লাহু, আমরা অনুমতি দিলাম তাকে। ফালিয়াদখুল, সে যেন প্রবেশ করে। হাযা হাদিসুন হাসানুন সাহিহুন, মানে বিশুদ্ধ হাদিস। এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে কেউ যদি দাওয়াত দেয়, জয়জনকে দাওয়াত দিবে ততজনই যাবে। অনেক সময় দেখা গেছে বিয়ে শাদীর ক্ষেত্রে, এটা তো অলিমার অধ্যায় চলছে, তাই না? বিয়ে শাদীর অধ্যায় চলছে, তো এটা অলিমার দাওয়াত হোক আর যেই দাওয়াতই হোক, দাওয়াতে যতজন লোক বলা হয়েছে যে হ্যাঁ এতজন লোক আমরা আসছি, দাওয়াত দিয়েছে বিহাই বাড়িতে। বিয়ের বাড়ি মানে কি ছেলের পক্ষ, অলিমা হবে কার পক্ষ থেকে? ছেলে।
তো বিহাই বললো যে আমরা বিশ জন আসতেছি, বিশের জায়গায় যদি একুশ জন হয়ে যায় তাহলে অনুমতি নিতে হবে, না হলে প্রত্যেকটি লোক বা হারাম যায় অনুমতি ছাড়া। একটা বিড়ালও যদি সাথে নিয়ে যায় তারপরও জায়েজ নাই, কারণ এটা দাওয়াতের বাইরে। হ্যাঁ, যাওয়ার পরও হোক আর আগে হোক অনুমতি নিতে হবে, অনুমতি ছাড়া একটা বিড়ালও সাথে নেওয়া যাবে না। পক্ষান্তরে আমাদের দেশে আছে দাওয়াত মুরব্বীকে দিলে পারে মুরব্বীর সাথে একটা নাতিপোতা থাকে, এটা বড় সমস্যা। আর দাওয়াতি মেহমান যারা হয় ছোট বড় দেখা হয় না, সবাইকে সমানভাবে দেওয়া হয়। তো রোস্ট করলে মুরগির তো একটা পিস দিতে হবে তাকে, ভেঙে কি দেওয়া যাবে? তাহলে তো একটা গণনায় কমে গেল। এই জন্য অতিরিক্ত মানুষ নেওয়া যাবে না। এখান থেকে আমাদের এটা শিক্ষা, এবং আমাদের সমাজে এটা ব্যাপকভাবে আছে। বলবে যে বিহাই সাহেব ঠিক আছে আমরা তিরিশ জন বিশ জন আসছি, আসার সময় পঞ্চাশ ষাট জন হয় না, ডবল হয়ে যায়। এই জন্য অনেকেই বিপদে পড়ে যায়। এইগুলো জায়েজ নাই, একদম হারাম, একদম হারাম। এরপরে আবার ছেলে বিয়ে করতে যাচ্ছে, এই বিয়ের সময় ছেলের সঙ্গী সাথী কেউ হতে পারবে কি পারবে না, সব বিষয় আছে, এটা হতে পারবে। তবে খাওয়ার বিষয় যেটা, এটা তার প্রতিপক্ষের যদি দাওয়াত দেয়, হ্যাঁ আপনি এতজন দু একজন নিয়ে আসেন সাথে, সমস্যা নেই। কেউ তো বিয়ে করতে একা যাবে না, যাবে সাথে কাউকে না কাউকে নিবে, বিশ্বাস। কাজী এটা খারাপ কিছু না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল, এখনো যেতে পারে। কিন্তু বেঁধে দেওয়া যে আপনার বাসায় আমরা বিয়ে দিচ্ছি মেয়ের সাথে, হ্যাঁ আমাদের মেলা বড় গোষ্ঠী, কমপক্ষে দুইশোটা মেহমান নিতে হবে, যাই হারাম। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন সবাই।